HSC 25 batch, যাদের ইতিহাস দ্বিতীয় পত্র পরীক্ষা সামনে, তোমাদের জন্য আমি এখন কথা বলবো যে তুমি কিভাবে এই দুই দিনে তোমার পড়াশোনার টাইমটাকে ভাগ করতে পারো অ্যান্ড তোমার খাতা কিভাবে প্রেজেন্টেশন করলে তুমি একটা ভালো মার্কস পাবা। হ্যাঁ, সো দেখো আমাদের চ্যাপ্টারে কি কি আছে আমরা একটু দেখি আগে ওভারভিউটা। আমাদের ফরাসি বিপ্লব আছে, আমাদের আছে হচ্ছে তোমার ওয়ার্ল্ড ওয়ার 1 ভার্সাই চুক্তি, তারপর আমাদের আছে কি বলশেভিক বিপ্লবটা, তারপর আছে কি আমাদের ওয়ার্ল্ড ওয়ার 2, তারপর আমাদের আছে কি জাতিসংঘ ও বিশ্ব শান্তি, ঠিক আছে, তারপর আমাদের আছে কি স্নায়ুযুদ্ধ। সো আসো আমরা এখন দেখি যে তুমি কিভাবে পড়াশোনা করবা এন্ড তোমার কি অ্যাপ্রোচটা হবে। আচ্ছা, আমাদের প্রথমে সিকিউ এন্ড এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করি। তুমি যে মুহূর্তে ভিডিওটা দেখতেছো এই মুহূর্ত থেকে তোমার হাতে সময় আছে মোটামুটি 1.5 দিনের মতো, ঠিক আছে, 1.5 দিন। সো তুমি দেখো তোমার এমসিকিউ এর অ্যাপ্রোচটা কেমন হবে। আমাদের চ্যাপ্টার যে কয়টা আছে তুমি ভাগ করে নাও, যদি 8টা চ্যাপ্টার থাকে তুমি 4 4 ভাগ করে নিবা। তুমি আজকের মধ্যে হাফ চ্যাপ্টার পড়ে ফেলবা, রাতে যত রাতি হোক সুন্দর করে। তুমি দেখো আজকে হচ্ছে হাফ তোমার যে চ্যাপ্টারগুলো আছে, যেমন ধরো আমি একটু শুরু থেকে যদি আসি, আমাদের দেখো আমাদের কি কি আছে, দেখো ফ্রেঞ্চ রেভলিউশন আছে, তারপর আমাদের কি আছে ওয়ার্ল্ড ওয়ার 1 আছে, আমাদের আছে কি তোমার হচ্ছে বলশেভিক বা অক্টোবর বিপ্লব, অক্টোবর রেভলিউশন আছে আমাদের, তারপর আমাদের ওয়ার্ল্ড ওয়ার 2 আছে, আমাদের আছে হচ্ছে UN and world peace, and আমাদের আরেকটা চ্যাপ্টার আছে কি সেটা হচ্ছে কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ, ঠিক আছে, আমাদের কোল্ড ওয়ারও আছে। আচ্ছা মানলাম এগুলো আছে আমাদের। সো আমরা দেখি আমাদের টোটাল যে চ্যাপ্টারগুলো আছে টোটাল 6টা চ্যাপ্টার, ঠিক আছে। এই 6টা চ্যাপ্টারে তুমি আজকে একটা ভাগ করো, আজকে এই তিনটা পড়বা, আজকে 20 তারিখে তুমি এই তিনটা পড়ে ফেলতেছো, ঠিক আছে। আর তুমি হচ্ছে কালকে 21 তারিখে তুমি এই তিনটা পড়বা। কিভাবে পড়বা? আর এমসিকিউর ক্ষেত্রে তোমার প্রথমে যেটা করতে হবে, তুমি হচ্ছে মেইনলি তোমার বোর্ড বইয়ের পেছনে, বোর্ড বইয়ের যে পেছনে তোমার যে এমসিকিউ গুলো আছে, ঠিক আছে, সেগুলো একদম ভালো মতো পড়ে ফেলবা। তারপর বোর্ড কোয়েশ্চেন যেগুলো আসছে বিগত 5-7 বছরে খুব ভালো মতো পড়বা, এন্ড টাইম পেলে টেস্ট পেপারটা একটু দেখবা, ঠিক আছে। এগুলো থেকে ইনশাল্লাহ মোটামুটি আমরা বলতে পারি আমাদের এমসিকিউ একটা ভালো পরিমাণ কমন আসতে পারে, ঠিক আছে। সিকিউ এর ক্ষেত্রে যদি আমরা দেখি একটু দেখো, সিকিউ এর ক্ষেত্রে আমাদের তুমি হচ্ছে যে আমাদের এই যে চ্যাপ্টার তুমি আজকের মধ্যেই তুমি ইনশাল্লাহ 3টা চ্যাপ্টার সিকিউ প্লাস এমসিকিউ পড়বা, ঠিক আছে, 3 চ্যাপ্টার্স তুমি এনি 3 চ্যাপ্টার্স পড়তে পারো। আমি তোমাকে সাজেস্ট করবো এগুলো ইজি জিনিসপত্র ভাই, ইজি বলতে কি তুমি একটু কন্টেক্সট জেনে যাবা, ঠিক আছে, কন্টেক্সট জেনে গেলে কিন্তু হয়ে যায়। তো আজকে 3টা চ্যাপ্টার ধরো তুমি আজকে এই 3টা চ্যাপ্টার আজকের মধ্যে তুমি শেষ করবা, এই পার্টটাকে তুমি আজকের মধ্যে শেষ করবা। তুমি 21 তারিখে যাও, 21 তারিখে গিয়ে তুমি কি করবা, এই 3টা চ্যাপ্টার একটু দেখে যাবা। তুমি HSC পরীক্ষা দিতে আসছো, আমি অবশ্যই এক্সপেক্ট করবো তুমি আগে কিছুটা পড়ে আসছো, টেস্ট পরীক্ষায় পাশ করে আসছো মানে কি কিছুটা পারো তুমি। এখন তুমি খাতাটা কিভাবে সাজাইতে পারো সেটা আমি তোমাকে একটু বুঝাইতে পারি এখন খুব ভালো মতো। যেমন ধরো তোমাকে বললো একটা সিকিউ, ধরো যে তোমার বলো একটা তোমার উদ্দীপক দিল, উদ্দীপকের সাথে তুমি মিল পাইলা কি ফরাসি বিপ্লব, ধরো এমন যে একটা বিপ্লব হয়েছিল এমন, সেই বিপ্লবে এই রাইটারটা খুবই ইয়ে দিছিল, ওই বিপ্লবের ফলে কি রাজতন্ত্র অবসান ঘটে এন্ড এটা সেটা, এন্ড এই বিপ্লবের ফলে জন্ম হয় একটা আরো বড় একটা লিডারের। ধরো তোমার গতে আসলো সেই লিডারটা কে, তুমি মিল পাইলে এমন যে সেই লিডারের নাম হচ্ছে কি নেপোলিয়ন বোনাপার্ট, এভাবে লিখলা যে সেই লিডারটার নাম নেপোলিয়ন বোনাপার্ট। তারপর তুমি নেপোলিয়ন বোনাপার্টকে নিয়ে একটু এই সেকেন্ড প্যারাতে গিয়ে কিছু জিনিসপত্র লিখবা, হ্যাঁ নেপোলিয়ন বোনাপার্ট এই ছিল, সে এই কাজ করছে। তারপর ঘতে গিয়ে মানে থার্ড প্যারাতে গিয়ে তুমি এভাবে ধরো যে একটা ইয়ে করলা যে হ্যাঁ প্যারালাল ড্র করলা। প্যারালাল ড্র করা মানে কি, তুমি হচ্ছে মিল পাইলা এটা, ঠিক আছে, এই ধরনের একটা প্রশ্ন। তারপর ধরো যে ঘতে একটা প্রশ্ন আসলো যে তোমার এইখানে এই বিপ্লবের নেপোলিয়ন বোনাপার্ট, হ্যাঁ, এবং অক্টোবর বিপ্লবে একটা মানুষ ছিল, তার নাম কি, তার নাম তোমার হচ্ছে কি লেনিন। সো লেনিন এবং নেপোলিয়নের মধ্যে তুমি তাদের একটা মিল বের করো বা অমিল বের করো। তখন তুমি প্রথম লাইন লিখবা তাদের মধ্যে যদি মিল থাকে তাদের মধ্যে মিল রয়েছে এবং সেগুলো এটা হইলো। তারপর তুমি তাদের মধ্যে যে মিলগুলো আছে তুমি এভাবে দেখাবা, এভাবে লিখবা। এখানে তুমি না, এখানে আর দুটো প্যারা বানাবো যে নেপোলিয়ন নিয়ে কিছু লিখলা এই প্যারাতে, আরেকটা প্যারা বানাবা তুমি ইয়া থেকে লেনিন নিয়ে কিছু লিখবা। 3 নম্বর প্যারা কিন্তু চলতেছে তোমার। তুমি হচ্ছে 4 নম্বর প্যারাতে গিয়ে যে কাজটা করবা, এইখানে তাদের মধ্যে যে মিলটা সেটা হচ্ছে এক প্যারায় লিখবা সুন্দর করে, ঠিক আছে। এন্ড অবশ্যই তুমি কি করবা, যখন গ ঘ লিখতেছো, গ বা তুমি ইংলিশ ভার্সন হলে লিখতেছো সি ডি সি ডি এসব যে লিখতেছো, এগুলোটা আমি কি এগুলো অবশ্যই নীল কালি দিয়ে লিখবা। এন্ড এই যে আমি দেখো প্রত্যেকটা প্যারা শুরুতে কিন্তু আমি একটা গ্যাপ রাখতেছি, এটা কিন্তু রাখবা। এভাবে লিখে দেখো তোমার সি কি কত সুন্দর হয় এইভাবে। আর যদি কোনো ডিফারেন্স চাই, কম্পেয়ার কন্ট্রাস্ট চাই, তুমি শেষে তোমার যদি মন চায় বা তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো আরো বা বেশি নাম্বার, তোমার যদি অনেক বেশি আকাঙ্ক্ষা থাকে নাম্বার পাওয়ার, তুমি একটা টেবিল বানাবা। এপাশে লিখলে কি তুমি লেনিন, এপাশে লিখলে কি তুমি বোনাপার্ট, নেপোলিয়ন বোনাপার্ট। এভাবে লিখে তুমি এখানে ধরো যে বক্স বানাইলা, কোন আন্দোলনের সাথে জড়িত লেখলা তুমি হচ্ছে অক্টোবর, এখানে লেখলা ফ্রেঞ্চ রেভলিউশন, এখানে হচ্ছে সে হচ্ছে মানে তোমার আন্দোলনের কারণ ছিল সে, আর এই বোনাপার্ট ছিল কি আন্দোলনের একটা ফলাফল, আন্দোলনের ফলে তার জন্ম হয়েছে। আর এখানে তুমি কি লিখলা যে সে কি করছে, সে কি করছে, এভাবে একটা বক্স বানালে কিন্তু খুবই সুন্দর হয় ব্যাপারটা। সো এইভাবে পড়াশোনা করলে, এইভাবে যদি সব ঠিকঠাক মতো করো, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট করতে পারবা। তোমাদের সবার জন্য প্রচুর শুভকামনা রইলো, ভালো থাকো ইনশাল্লাহ, ভালো মতো পরীক্ষা দাও। আসসালামু আলাইকুম।